Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Shri ভক্তবৃন্দ শ্রীচরণতল অনন্ত কোটি ধন্যবাদ। আপনাদেরকে এখন দেখাতে চলেছি যেটা, সেটি হচ্ছে ইস্কন মন্দির থেকে ভগবান শ্রীকৃষ্ণের উদ্দেশ্যে যে জন্মাষ্টমী তিথি উপলক্ষে অভিষেক করানো হয়েছিল তা আপনারা দর্শন করছেন। সকলেই কমেন্টে লিখুন জয় শ্রীকৃষ্ণ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। শ্রী ভক্তবৃন্দ শ্রীচরণতল অনন্ত কোটি ধন্যবাদ। আপনাদেরকে এখন দেখাতে চলেছি যেটা, সেটি হচ্ছে ইস্কন মন্দির থেকে ভগবান শ্রীকৃষ্ণের উদ্দেশ্যে যে জন্মাষ্টমী তিথি উপলক্ষে অভিষেক করানো হয়েছিল তা আপনারা দর্শন করছেন। সকলেই কমেন্টে লিখুন জয় শ্রীকৃষ্ণ।